দেখতে পাচ্ছেন এই যে রকিস, ঠিক আছে? রকিস কিন্তু বাংলাদেশে রকিসের প্রোডাক্টের অভাব নাই। দেখেন তো এগুলো কপি নাকি? কেউ যদি কপি প্রমাণ করতে পারেন রকিসের এই প্যান্টগুলো, আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা জরিমানা দিব, চ্যালেঞ্জ করলাম এই অনলাইনের মাধ্যমে। আমাদের কাছে যে রকিসগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আমি আপনাদেরকে কয়টা খুলে দেখাবো বলেন? আসলে রকিজের তো স্টাইলেরও শেষ নেই আর ডিজাইনেরও শেষ নেই। আমি আপনাদেরকে দেখাই যে আমাদের কাছে কতগুলা কালেকশন আছে। এইগুলা কিন্তু কালারের কিন্তু অভাব নাই। আমি জাস্ট স্যাম্পলে একটা কার্টুন আপনাদেরকে খুলে দেখালাম যে আমাদের কাছে কত কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। জাস্ট ক্যামেরায় তো বা ভিডিওতে তো অনেক প্রোডাক্ট দেখানো সম্ভব না, এগুলো ডিজাইন এবং কালারের কিন্তু অভাব নাই। আমি আপনাদেরকে যদি কিছু প্রোডাক্ট একটু খুলে দেখাতে চাই, সবগুলো তো অ্যাকচুয়ালি খোলা সম্ভব না। আমি আপনাদেরকে জাস্ট একটা কালার ধারণা দিব যে আমাদের কাছে কতগুলো আসলে ডিজাইন এবং কালার থাকে। সো আপনি যদি আপনার শোরুমে এক কার্টন প্রোডাক্ট নেন, অবশ্যই কিন্তু আপনি বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ডিজাইনের সোয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই একটা স্টাইল। সো আপনি এই স্টাইলগুলোও কিন্তু পাবেন আমাদের কাছ থেকে মিনিমাম এক কার্টন যদি নেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোলসেল মার্কেট বিডি থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আলহামদুলিল্লাহ আবারও আপনাদের সাথে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আপনারা যদি শোরুম ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি অথেন্টিক প্রোডাক্ট আপনার শোরুমে সেল করে থাকেন, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তোবা এই ভিডিওর কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। কিন্তু একদম শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আমাদের হাউজে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের রকিজের প্রোডাক্ট আছে। আপনারা হয়তোবা জেনে থাকবেন রকিজ হলো ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে ফেমাস একটা ব্র্যান্ড। আমাদের কাছে এরকম দেখতে পাচ্ছেন অরিজিনাল যে রকিজের কার্টুনগুলো, এখানে প্রত্যেকটা কার্টুনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন রকিজ লেখা আছে। আমাদের কাছে মোটামুটি 400 থেকে 500 পিসের একটা কোয়ান্টিটি আছে। আমি আপনাদের সুবিধার্থে একটা কার্টুন খুলে দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু এরকম 25 পিসের একটা কোয়ান্টিটি আপনি নিতে পারবেন আপনার শোরুমের জন্য। এখানে কিন্তু মিনিমাম 8 থেকে 10টা কালার থাকবে, বিভিন্ন স্টাইল থাকবে। আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট খুলে দেখাবো ইনশাআল্লাহ। এখানে আমি একটু বলে দিই আপনাদেরকে, 25 পিসের কার্টুনের মধ্যে আপনি 30 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন। এর ভিতরে 30, 32, 34 সাইজগুলো আপনি 80% পাবেন এবং 20% পাবেন হলো 36, 38, 40। এবং এর মধ্যে 25 পিসের মধ্যে আপনি গ্রান্ডিং থাকবে, নন গ্রান্ডিং থাকবে। গ্রান্ডিং পাবেন হলো 6 থেকে 8 পিস, বাকিগুলো সব আপনার এজ ইউজুয়াল যে ডেনিমগুলো হয়। সো দেখতে পাচ্ছেন আমরা একটি স্টাইল আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল মাস্টার কপিও না, এক্সপোর্ট কোয়ালিটিও না, একদম অরিজিনাল রকিজের প্রোডাক্ট। আমি 100% গ্যারান্টি দিলাম, যারা কপি প্রমাণ করতে পারবেন তাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে। সো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা আছে। একটু ব্যাক সাইডের লেদারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল রকিজ লেখা আছে। সো এখানে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে। এখানে আপনাদেরকে সাইজ লেভেলটা একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন সাইজ লেভেলটা এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফিটিং এখানে লেখা আছে।
কেয়ার লেভেলটা যদি একটু দেখাতে চাই এখানে, সো প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস এখানে দেওয়া আছে, 98% কটন, 2% এক্সপান্ডেক্স এবং আরও কিছু কালার আমি আপনাদেরকে খুলে দেখাবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার ট্রাই করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন একদম গ্রাইন্ডিং ছাড়া খুবই সফট এবং খুবই ভালো একটা ফেব্রিক্সের কাপড়। সো আপনারা 25 পিস নিলে মিনিমাম 5 থেকে 6টা কালার পাবেন মিনিমাম, এর থেকে বেশিও পাবেন। সো আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের হাউজে এসে দেখে সরাসরি পারচেস করতে পারবেন। প্রোডাক্টটি নিতে অবশ্যই চলে আসতে হবে মিরপুর 1 নম্বর, উত্তর বিসিল 10 নম্বর রোড। আর আপনি যদি মিরপুর 11 নম্বরে চলে আসতে চান, আমাদের মিরপুর 11 নম্বরও অফিস আছে। মিরপুর 11 নম্বর চলন্তিকা মোড়ের পূর্ব পাশে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায় আপনি আসতে পারেন। সো আমাদের কাছে রকিজের কিন্তু কালার এবং ডিজাইনের অভাব নাই। আমি আপনাদেরকে আসলে ভিডিওটি বড় হবে এই জন্য অনেকগুলো কালার খুলে দেখাতে পারবো না, জাস্ট স্টাইলগুলো আপনাদেরকে দেখাই দিলাম। আপনি যদি স্টিল পিকচারগুলো দেখতে চান অবশ্যই আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, ইনশাল্লাহ আপনি এখানে ভিজিট করে দেখতে পারবেন। সো আমি আপনাদেরকে ক্লোজলি ভাবে দেখাই, এখানে কিন্তু ব্ল্যাক আছে, হোয়াইটের মধ্যেও আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা কার্টুনে কিন্তু 2-1 পিস কিন্তু হোয়াইটের প্রোডাক্ট থাকবে। সো এই হোয়াইট প্যান্টটা যদি আপনি আপনার শোরুমের যদি ডিসপ্লেও করে রাখেন, অবশ্যই আপনার শোরুমের গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমার কাছে রকিজের প্রোডাক্ট ছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে এক এক করে আরো অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু টমি হিলফিগারের বেশ কিছু টি শার্ট আছে। এখানে কিন্তু মিনিমাম 5টা কালার আছে এবং এগুলা কিন্তু 108 পিসের কার্টন করা। প্রত্যেকটা কালারের আপনি মিনিমাম 15 থেকে 20 পিস পাবেন। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। তো এটা কিন্তু প্রত্যেকটা 170 GSM fabrics থাকবে টমির। খুবই চমৎকার এই টি শার্টগুলো আপনি আপনার শোরুমের জন্য আপনি যদি বিক্রি করেন অবশ্যই খুবই ভালো প্রাইসে, স্ট্যান্ডার্ড প্রাইসে বিক্রি করতে পারবেন। এখানে বুকের উপরে লোগোটা দেখতে পাচ্ছেন, টমি জিন্সের খুবই চমৎকার একটা লোগো দেয়া আছে এখানে। আপনাদেরকে যদি কেয়ার লেভেলটা দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা সিকিউরিটি সিস্টেম করা আছে কেয়ার লেভেলে। তো আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মিনিমাম 108 পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। টমি জিন্সের আরও একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন আসলে সবগুলো খোলা সম্ভব না ভিডিওটি বড় হওয়ার কারণে। আমি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিলাম যে আমাদের কাছে কি কি কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন। এগুলা দেখতে কিন্তু অবশ্যই আপনাকে চলে আসতে হবে আমাদের গোডাউনে। আপনি যদি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্সের টুইল প্যান্ট এবং ফর্মাল প্যান্ট। আপনারা যারা অরিজিনাল এক্সপোর্টের টুইল প্যান্ট নিতে চাচ্ছেন, যারা অফিসিয়ালভাবে টুইল প্যান্ট অথবা ফর্মাল প্যান্ট ইউজ করে, আপনি জানেন এগুলা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। যদি আপনার শোরুমে অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্সের প্যান্টগুলো বিক্রি করে থাকেন অবশ্যই জানেন যে এগুলো কতটা ভালো এবং কতটা নামি দামি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি আপনাদেরকে ভিতরে সুইং কোয়ালিটিটা একটু দেখাতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং ফিনিশিংগুলো কতটা ভালো মাশাআল্লাহ। সো আপনি এই প্যান্টগুলো আপনি আমাদের কাছ থেকে মিনিমাম 52 পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন, ঠিক আছে? এখানে ফর্মাল প্যান্ট থাকবে এবং টুইল প্যান্ট থাকবে, দুইটা ফেব্রিক্সই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা একটু ডিটেলস খুলে দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে জাস্ট দেখাই যে আমাদের কাছে কতগুলা কালার থাকবে। আপনি 50 পিস যদি আমাদের কাছ থেকে পারচেস করেন মিনিমাম 10 থেকে 15টা কালার পাবেন সর্বনিম্ন। সো আমি আপনাদেরকে জাস্ট একটু দেখানোর ট্রাই করতেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার আছে আমাদের কাছে, এবং এই প্যান্টগুলো কিন্তু 30 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পরে আপনাদেরকে দেখাবো হলো অরিজিনাল এক্সপোর্টের ভ্যানাসন ব্র্যান্ডের কিছু প্যান্ট আমাদের কাছে আছে। ভ্যানাসনের আমাদের কাছে 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদেরকে একটা কার্টুন খুলে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন ভ্যানাসন, দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের ভ্যানাসনের প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু 35 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাচ্ছেন এখানে প্রিন্ট করে খুবই চমৎকারভাবে লেখা আছে ভ্যানাসন ডেনিম। আমি যদি আপনাদেরকে ব্যাক লেদারটা দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার একটা লেদার ইউজ করা হয়েছে। সো আপনাদেরকে প্যান্টের সুইং কোয়ালিটিটা যদি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্ট, এটা আপনারা সুইং কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না। সো এটা কিন্তু বিশ্বের মোটামুটি ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। অবশ্যই জানেন যে এগুলা রিটেলে 2000-2200 টাকাও বিক্রি হয় শোরুম ক্যাটাগরি অনুযায়ী। আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের অফিসে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। সো আমাদের কাছ থেকে 3টা কালার আপনারা সংগ্রহ করতে পারবেন। সো ব্ল্যাক কালারটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা খুবই চমৎকার এবং ব্ল্যাকের উপরে কিন্তু হোয়াইট অফ হোয়াইট একটা সুইং কোয়ালিটি করা আছে খুবই চমৎকার করে। এবং বাটনটা যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অরিজিনাল ভ্যানাসনের বাটন ইউজ করা হয়েছে এবং রিপিট বাটনটাও কিন্তু ওদের লোগো সহ এখানে ওদের লোগোটা দেয়া আছে। এবং পকেটের উপরে আমি যদি একটু দেখাতে চাই, হয়তো বা ক্যামেরা আসবে কিনা জানি না, এই প্রত্যেকটা কয়েন পকেটের উপরেও কিন্তু অ্যাম্বস করে আপনার ভ্যানাসনের যেই ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা এখানে উল্লেখ করা হয়েছে। যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, অবশ্যই তার কোয়ালিটি মেনটেন করেই এই প্রোডাক্টগুলো বিক্রি করা হয়। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক এবং অরিজিনাল প্রোডাক্ট। সো আমরা কিন্তু লট অথবা দেখা গেল হালকা যে টুকিটাকি সমস্যা, এগুলো আমাদের কাছ থেকে পাবেন না। আমরা কিন্তু একদম ইনটেক অরিজিনাল প্রোডাক্টগুলোই জাস্ট শোরুম যেই এই বাংলাদেশের সব থেকে ভালো ভালো হাই রেঞ্জের যে শোরুমগুলা, ওই শোরুমের যে প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে সেম প্রোডাক্টটাই আমরা হোলসেল করে থাকি। সো আপনি যদি আপনার শোরুমে কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনি সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই ভালো একটা ফলাফল পাবেন আমি মনে করি। সো ভ্যানাসনের আরও দুই একটা কালার আছে। সো আপনারা যারা নেবেন 35 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনি যদি শার্ট খুঁজে থাকেন আপনার শোরুমের জন্য, অবশ্যই আমাদের কাছে কিন্তু বিশ্বের সব থেকে ফেমাস একটা ব্র্যান্ড টমি হিলফিগারের কিছু শার্ট আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা সুপার এক্সক্লুসিভ এবং 100% কটন ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কালার জাস্ট একটা একটা করে কালার দেখালে শেষ হবে না, আমি আপনাদেরকে দেখাই যে আমাদের কাছে কতগুলা কালেকশন আছে। এইগুলা কিন্তু কালারের কিন্তু অভাব নাই। আমি জাস্ট স্যাম্পলে একটা কার্টুন আপনাদেরকে খুলে দেখালাম যে আমাদের কাছে কত কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। জাস্ট ক্যামেরায় তো বা ভিডিওতে তো অনেক প্রোডাক্ট দেখানো সম্ভব না, এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এবং 100% কটন ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আপনি আপনার শোরুমের জন্য নিতে পারবেন। মিনিমাম 81 পিসের একটা কোয়ান্টিটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কালারের কিন্তু অভাব নাই, অনেকগুলা কালার আছে। আমি জাস্ট আপনাদেরকে খুলে দেখালাম বা একটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে প্রোডাক্টগুলো ওপেন করে দেখালাম যে আসলে আমাদের কাছে কতগুলা কালার থাকে শার্টের। সো আপনি যদি এই টমি হিলফিগারের শার্টগুলো পারচেস করতে চান, অবশ্যই আমাদের অফিসে এসে দেখে সরাসরি প্রোডাক্টগুলো নিতে চাইলে চলে আসতে হবে। আর আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপে নক করে আপনার শোরুমে যদি কন্ডিশনে অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো 01710114142। এই নাম্বারে আপনি যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে ভালো ভালো ফেমাস ব্র্যান্ড ছাড়াও দেখেন ইন্ডিয়ান সুলতান ব্র্যান্ডের এই প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু শোরুমে প্রত্যেকটা প্যান্ট কিন্তু 4000 থেকে 4500 টাকা বিক্রি হয়। এরপরও আমি আপনাদেরকে কিছু ব্র্যান্ডের নাম বলবো না, জাস্ট আপনাকে স্যাম্পল দেখাই। এগুলা কিন্তু বাংলাদেশের সব থেকে টপ ক্লাসের প্যান্ট, দেখতেই পাচ্ছেন। যারা লোগোটা চিনেন অবশ্যই বুঝতে পারবেন যে এগুলা কোন ব্র্যান্ডের প্যান্ট। আমি আপনাদেরকে একটু এম্ব্রয়ডারিটা দেখাই। সো এই প্যান্টগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার এই প্যান্টগুলো এবং বাংলাদেশের সব থেকে হাই এক্সক্লুসিভ ডেনিম প্যান্টের কাতারের মধ্যে কিন্তু এটা অন্যতম একটা প্যান্ট। সো আপনারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে 25 পিসের একটা কোয়ান্টিটি সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু 5 থেকে 6টা কালার পাবেন। আমি জাস্ট আপনাকে কিছু প্যান্ট স্যাম্পল হিসাবে দেখাই। আপনি যদি আপনার শোরুমে স্টাইলিশ অথবা হাই কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করতে চান, অবশ্যই আমাদের অফিসে একবার হলেও আপনার আসা উচিত, দেখা উচিত যে আমরা কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করে থাকি। সো আপনার অবশ্যই আপনি আমাদের অফিসে একবার হলেও আসবেন, এই আশাই করবো ইনশাআল্লাহ। সো আপনি যদি অফিসে আসতে চান অবশ্যই চলে আসতে হবে মিরপুর 1 নম্বর উত্তর বিসিল 10 নম্বর রোড। আমি আপনাদেরকে রকিজের জাস্ট আরো অনেকগুলা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে রকিজ, ঠিক আছে? রকিজ কিন্তু বাংলাদেশে রকিজের প্রোডাক্টের অভাব নাই। দেখেন তো এগুলো কপি নাকি? কেউ যদি কপি প্রমাণ করতে পারেন রকিজের এই প্যান্টগুলো, আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা জরিমানা দিব, চ্যালেঞ্জ করলাম এই অনলাইনের মাধ্যমে। আমাদের কাছে যে রকিজগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আমি আপনাদেরকে কয়টা খুলে দেখাবো বলেন? আসলে রকিজের তো স্টাইলেরও শেষ নেই আর ডিজাইনেরও শেষ নেই। আমাদের কাছে হিউজ পরিমাণ রকিজের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
12 মাস রকিজের প্রোডাক্ট পাবেন। সো এই প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আপনারা আমাদের হাউসে চলে আসতে হবে। গ্রাইন্ডিং এবং নন গ্রাইন্ডিং প্রত্যেকটা কার্টনে কিন্তু 8 থেকে 10 পিসের মতো গ্রাইন্ডিং থাকবে 25 পিসের কার্টনের মধ্যে। সো অবশ্যই চলে আসতে হবে আমাদের হাউসে। এরপরে আমি আপনাদেরকে আরও একটা ব্র্যান্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাংলাদেশের most of the high exclusive একটা ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ক্লোজলি যদি দেখাই, তারপরে আমি আপনাদেরকে দেখাই জাস্ট এই ব্র্যান্ডের প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মিনিমাম 30 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কালার কিন্তু অনেকগুলা কালার আছে, ফেব্রিক্স কিন্তু খুবই চমৎকার এবং অনেক ভালো ভালো ফেব্রিক্সের। এগুলা কিন্তু ওদের যে ব্র্যান্ডের শোরুমগুলো আছে তারা 3000 3500 টাকা প্রোডাক্ট সেল করে থাকে রিটেলে। আপনি কিন্তু তার থেকে মিনিমাম অনেক কমে আপনি আপনার শোরুমে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই চলে আসতে হবে আমাদের অফিসে। সো আর ফোন করতে পারেন আমাদের নাম্বারে 01710114142 এই নাম্বারে। আমাদের কাছে আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এরপরে আপনি যদি আপনার শোরুমের জন্য অরিজিনাল এক্সপোর্টের পোলো শার্ট বিক্রি করতে চান, আমাদের কাছে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের পোলো শার্ট আছে। আমি আপনাদেরকে জাস্ট একটা কার্টুন খুলে দেখানোর ট্রাই করতেছি। সো এই পোলো শার্টগুলো মিনিমাম 81 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো এখানে ওয়ার্ল্ডের সব থেকে যে ফেমাস ফেমাস ব্র্যান্ডগুলো, সেই ব্র্যান্ডগুলো ইনশাল্লাহ আপনি এক কার্টুন নিলেই সবগুলো ব্র্যান্ডের সোয়া পাবেন। সো আমি আপনাদেরকে একটু কার্টুনটা যদি ক্লোজলি ভাবে দেখাতে চাই, এখানে জ্যাক অ্যান্ড জোন্স পাবেন, তারপরে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ব্র্যান্ড পাবেন, এবং আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের যারা ব্র্যান্ডের যে পোলো শার্টগুলো থাকবে এগুলো কিন্তু ওদের মেইন লেভেলগুলো কাটা থাকবে সবগুলো। যেহেতু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, প্রত্যেকটা ব্র্যান্ডেরই একটা রেস্ট্রিকশন থাকে আমরা জানি। সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিজাইন এবং কালারের কিন্তু অভাব নাই। আমি আপনাদেরকে যদি কিছু প্রোডাক্ট একটু খুলে দেখাতে চাই, সবগুলো তো অ্যাকচুয়ালি খোলা সম্ভব না, আমি আপনাদেরকে জাস্ট একটা কালার ধারণা দিব যে আমাদের কাছে কতগুলো আসলে ডিজাইন এবং কালার থাকে। সো আপনি যদি আপনার শোরুমে এক কার্টন প্রোডাক্ট নেন, অবশ্যই কিন্তু আপনি বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ডিজাইনের সোয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই একটা স্টাইল। সো আপনি এই স্টাইলগুলোও কিন্তু পাবেন আমাদের কাছ থেকে মিনিমাম এক কার্টন যদি নেন। সো অবশ্যই চলে আসতে হবে আমাদের হাউসে সরাসরি প্রোডাক্ট নিতে। আর যদি কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ, কথা দিলাম। সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের মিক্স পোলো শার্ট নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে আমি আপনাদেরকে একটু প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্টের প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন আমার কাছে কি আছে, এটা কিন্তু আপনার লিভাইসের। লিভাইস কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে প্রথম ব্র্যান্ড। সো এই জন্য আমি আপনাদের জন্য লিভাইসের একটা প্যান্ট নিয়ে আসছি। এটা স্টাইলটা কিন্তু 514 এটার কোডটা 514 নাম্বার কোড। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোলের উপরে কিন্তু লিভাইসের একটা স্টিকার লাগানো আছে এবং প্রত্যেকটা কিন্তু প্যান্ট ওয়ান ওয়ান পলি করা এরকমভাবে আছে আমাদের কাছে। লিভাইসের তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, 30 পিসের কার্টন করা। দেখতে পাচ্ছেন লিভাইসের ওয়াশগুলো অ্যাকচুয়ালি একটু ইউনিক এবং ডিফারেন্ট হয়ে থাকে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমি যদি আপনাদেরকে ক্লোজলিভাবে দেখাতে চাই, এটা কিন্তু 98% কটন, 2% এক্সপান্ডেক্স থাকবে এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং ভালো একটা ফেব্রিক্স। আমি যদি আপনাদেরকে বাটনটা একটু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাটনে কিন্তু লিভাইসের প্রত্যেকটা খোদাই করে লেখা আছে এবং জিপারটা যদি দেখাতে চাই, জিপারটাও কিন্তু প্রত্যেকটা ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে এখানে। খুবই স্মুথ এবং খুবই ভালো একটা জিপার ইউজ করা হয়েছে এবং এখানে কয়েন পকেটগুলাই কিন্তু অথেন্টিক যেই একটা ভাব আপনারা এখানে পাবেন। সো এখানে কিন্তু প্রত্যেকটা কয়েন পকেটের উপরে কিন্তু লিভাইসের লোগো দেওয়া আছে। আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 30 থেকে 38 পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন একটা কালার, এটা হলো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। সো আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু একদম শিপমেন্টের প্রোডাক্ট, ঠিক আছে? শিপমেন্টের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কেয়ার লেভেলটা একটু যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস সহ কিন্তু এখানে দেয়া আছে। এখানে কিন্তু কেয়ার লেভেলের সাথে প্রত্যেকটা সাইজ লেভেল সহ দেয়া আছে। সো আপনারা চাইলে এটা মিনিমাম 30 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার এবং খুবই স্টাইলিশ এই লিভাইসের প্যান্টগুলো। সো আপনার শোরুমে থাকলে অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনি খুবই ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন লাস্ট একটা কালার লিভাইসের লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ওয়াশ এবং স্পান্ডেক্স ফেব্রিক্স তো অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে 30 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে পেপে জিন্স, যারা পেপে জিন্সের প্রোডাক্ট চাচ্ছেন ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বিশ্বের সব থেকে নামি দামি যে ব্র্যান্ডগুলো এর মধ্যে অন্যতম এই ব্র্যান্ডগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা চাইলে আমাদের হাউজে এসে সরাসরি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন লাইট কালারের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Light blue, mid blue, deep blue তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ। মিনিমাম তিনটা কালার মিলে 30 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে জিএসটার র, আপনি যদি আপনার শোরুমে জিএসটার র এর প্রোডাক্ট বিক্রি করে থাকেন অবশ্যই জানেন এটা ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস এবং অন্যতম একটা ব্র্যান্ড জিএসটার র। দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটা আমাদের কাছে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, লাইট কালার এবং মিড ব্লু কালারের ভিতরে 30 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছ থেকে পাবেন আপনার C&A ব্র্যান্ডের প্রোডাক্ট। C&A এখানে দেখতে পাচ্ছেন এটার মেইন লেভেলটা C&A ব্র্যান্ডের, খুবই চমৎকার। এবং কেয়ার লেভেলটা যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে খুবই চমৎকারভাবে প্রত্যেকটা ডিটেলস দেয়া আছে ফেব্রিক্সের। সো এটা হলো সামনের ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। সো C&A আমাদের কাছে হলো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মিনিমাম 40 পিসের একটা কোয়ান্টিটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পকেটের উপরে এখানে সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, যেটা দেখলে অবশ্যই ভালো লাগবে।
আপনি আমাদের কাছ থেকে এই তিনটা কালার অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। সো এটার ভিতরে আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি C&A ব্র্যান্ডের। সো আপনি আপনার শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের কাছ থেকে হোলসেলের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে একটা ফেড দেওয়া আছে। সো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি পিকচার আমাদের কাছে আছে দিয়ে দিব। এছাড়া আপনি যদি আমাদের পেজটা একটু ভিজিট করেন ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি পিকচার আপনি পাবেন। C&A ব্র্যান্ডের যেই সর্বশেষ কালারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পোলো শার্ট আছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে কিছু পোলো শার্ট দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু গুচির একদম প্রিমিয়াম সেগমেন্টের কিছু পোলো আছে। আপনি যদি এই পোলোগুলো আপনার শোরুমে বিক্রি করতে চান অবশ্যই খুবই ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা পোলোতে কিন্তু ব্র্যান্ডিং পলি করা আছে এবং এটা ফেব্রিক্স কিন্তু থাকবে হলো 220 GSM এর ফেব্রিক্স। প্রত্যেকটা কিন্তু ইয়াং ডাইং আপনার কালার গ্যারান্টি করা থাকবে। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। আমি জাস্ট আপনাদেরকে প্রত্যেকটা কালার একটু দেখানো ট্রাই করতেছি। আপনারা যারা নেবেন মিনিমাম চারটা কালার মিলে 48 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ঠিক আছে, আমি আপনাদেরকে এই কালারটা একটু খুলে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্টাইলিশ এই পোলো শার্টগুলো আপনি আপনার শোরুমে খুবই ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমি আপনাদেরকে কিছু টি শার্ট দেখাবো, টিম্বারল্যান্ডের টি শার্ট। তো এই টি শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে, এটাও 48 পিসের কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার। এটা হলো আপনার 160 থেকে 170 GSM। এই গরমের জন্য আরামদায়ক এই টি শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 48 পিস কোয়ান্টিটি এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম 100% অরিজিনালের যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অরিজিনাল শিপমেন্ট এক্সেস প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই সফট এবং নরম এই ফেব্রিক্সগুলো এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন টিম্বারল্যান্ডের আরও একটা কালার, অ্যাশ কালারের মধ্যে চমৎকার এই কালারগুলো আমাদের কাছে আরও দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। সো এই কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন ইনশাআল্লাহ। সো এটা কিন্তু একদম প্রিন্টের মধ্যে। সো এই কালারগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মিনিমাম 48 পিসের একটা কোয়ান্টিটি। সো আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। দেখতে পাচ্ছেন কি এটা রকিজের শার্ট। সো এই প্রোডাক্টগুলো কিন্তু উইন্টারে এবং সামারে দুই সিজনেই আপনারা বিজনেস করতে পারবেন। যেহেতু আমরা এক্সেস প্রোডাক্ট পাই, আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আপনাদেরকে বারবার ভিডিওতে বোঝানোর ট্রাই করছি। আপনারা এই প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু রকিজের অনেকগুলা কালারের, অনেকগুলা ডিজাইনের কিন্তু শার্ট আছে আপনার। সো এই শার্টগুলো আমাদের কাছ থেকে 35 পিসের একটা কোয়ান্টিটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রকিজের এই শার্টগুলো আমি আপনাদেরকে জাস্ট কিছু ডিজাইন দেখাই, আর তুমি যদি ক্যামেরাটা একটু ক্লোজলি ভাবে দেখাও। সো দেখতে পাচ্ছেন রকিজের এই শার্টগুলো মিনিমাম 35 পিসের একটা কোয়ান্টিটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু আপনার উইন্টারের প্রোডাক্টও আছে, কিছু সামারের প্রোডাক্টও আছে।
সো আপনি আপনার শোরুমের জন্য যদি এই প্রোডাক্টগুলো নিয়ে যান, অবশ্যই আপনার শোরুমের ডিসপ্লে যদি করেন, ইনশাল্লাহ আপনার শোরুমের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। রকিজের প্রোডাক্ট ওয়ার্ল্ডের সব থেকে হাই এবং ডিমান্ডেবল প্রোডাক্টের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড রকিজ। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনি আপনার শোরুমে সংগ্রহ করবেন। আর আশা করি আপনারা একবার হলেও আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হোলসেল মার্কেট বিডির পাশে থাকবেন। আর আপনি যদি শোরুম ব্যবসায়ী হয়ে থাকেন, আবারও বলতেছি, আপনি যদি আপনার শোরুমে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট সেল করে থাকেন, আপনি অবশ্যই আমাদের হাউসে একবার হলেও আসেন, দেখেন, ইনশাল্লাহ কোনো না কোনো প্রোডাক্ট আপনার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে ঢুকে আমাদের পেজটি একটি লাইক দিয়ে একটি শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।